তুমি কি মনে করতে পারো শেষ কবে গাছ থেকে পাকা আম কুড়িয়েছিলে? গরমের সেই দুপুর, তালগাছের ছায়া আর নোনতা ঘামের গন্ধ। আজ সবাই ফ্রিজের ঠান্ডা আম খায়, কিন্তু এক সময় আমরা ছুটে বেড়াতাম মাঠে ঘাটে শুধু একটা পাকা আম কুড়ানোর জন্য। উনিশশো বিরানব্বই সালের কথা। আমি তখন ক্লাস থ্রিতে পড়ি। স্কুল ছুটি, পুরো গ্রামে গরমের তাপ। তবু আমরা থেমে থাকতাম না। সকাল হতেই ভাবতাম, আজ কোনো গাছের নিচে দাঁড়ালে বেশি আম পাওয়া যাবে। আমাদের গ্রামে একটা পুরনো আম গাছ ছিল। লোকেরা বলতো, এক সময় নাকি নবাবরা সেখান থেকে আম পেড়ে খেত। সেই গাছের নিচে দাঁড়ালেই মনের মধ্যে এক অদ্ভুত শান্তি চলে আসত। আমাদের দলে ছিল তিনজন, আমি, রাশেদ আর শোভন। তিনজনেই আম কুড়াতে পাগল। যেই গাছ থেকে পাকা আম পড়ত, আমরা দৌড় দিতাম কে আগে পাবে। একদিন দুপুরে আমি আর রাশেদ দাঁড়িয়েছিলাম গাছের নিচে। বাতাস থেমে গেছে। হঠাৎ ডুব করে একটা পাকা আম পড়ল মাটিতে। আমি ছুটে গিয়ে তুলে নিলাম। রাশেদ এসে বলল, এইটা আমার জন্য, আমি কাল সারারাত গাছ পাহারা দিচ্ছি। আমি বললাম, নিয়ম তো, আগে পাবে সেই। রাশেদ কিছু না বলে চলে গেল। পরদিন শুনলাম রাশেদের বাবা হাসপাতালে ভর্তি, তাদের ঘরে টাকা নেই। রাশেদ আসলে সেই আমটা তার বাবার জন্য রাখতে চেয়েছিল। তার বাবার খুব প্রিয় ছিল ওই গাছের পাকা আম। আমি স্তব্ধ হয়ে গেলাম, কারণ আমি সেই আমটাই আগের দিন খেয়ে ফেলেছিলাম। দুই বছর পর বর্ষাকালে খবর এলো, রাশেদ মারা গেছে। সে শহরে গিয়েছিল কাজ করতে, একটা ফ্যাক্টরিতে আগুন লেগে মারা যায়, মাত্র পনেরো বছর বয়সে। এখনও যখন গ্রীষ্ম আসে আর আমের গন্ধ পাই, মনে পড়ে সেই পলকে পড়া আমটা আর রাশেদের মুখ। একটা আম ভাঙতে পারে বন্ধুত্ব, আবার রেখে যেতে পারে আজীবনের স্মৃতি। তোমার কি এমন কোনো গ্রীষ্ম আছে যেটা আজও মনে পড়ে? কমেন্টে জানাও। তোমার গল্প হয়তো কারো হারিয়ে যাওয়া সময়কে ফিরিয়ে আনবে। এই ছিল আমার হারিয়ে যাওয়া গ্রীষ্মের গল্প। তুমি কি তোমারটা বলবে?